আমার খবর।
অন্য কেস খাবে নাকি? মালিক চেনা যাচ্ছে? হ্যাঁ মালিক চেনা। আমার তো আইডিয়া আছে যে মেলার দেখো জুতো আছে, জুতো আছে।
জল থেকে দেহ উদ্ধার করতেই জীবিত হয়ে উঠল যুবক। হতবাক পুলিশ, আটক যুবক। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের লালবাঁধে। দিঘিতে পাঁচ ঘন্টা ধরে জলে ভাসছিল একটি দেহ। মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা শান্তিনিকেতন এলাকা। অসংখ্য মানুষের ভিড় জমে যায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন শান্তিনিকেতন থানার পুলিশ। দেহ তোলার জন্য প্রস্তুত পুলিশ। দেহ তুলতেই জীবিত হয়ে উঠে পড়ল যুবক। এই ঘটনায় হতবাক সকলে। সকলকেই উৎকণ্ঠায় ফেলার জন্য যুবককে আটক করে পুলিশ। যুবকের নাম শম্ভু হেমব্রম, শান্তিনিকেতনের বাগানপাড়ায় বাড়ি। এই ঘটনায় এলাকাবাসী স্তম্ভিত। সকলেই ভেবেছিলেন মৃত যুবক, কিন্তু একই কাণ্ড।
ওকে বলছি দাদা, মুখের নিশা নিচে ও
ওরা মুখে তো বাড়ি দিয়ে গেছিল, হাত পাতা ছড়িয়ে না কাজে ফ্যান গরম লেগেছে মনে হচ্ছে।
কি ভাই?
আমি জিজ্ঞেস করছি আমাদের বাসায় এ ওরা করে মোড়া কোন বাড়ির আমি বাগানপাড়া নিয়ে ও বাগানপাড়া বাগানপাড়া কালকে খবর দিতে নাম বল, নাম বল।
ভাই তোর নাম কি? নাম কি তোমার? নাম কি? হ্যাঁ গো।
আমার নাম গীতি এখান নৌকা।
প্যান্ট পরছা, প্যান্ট পরে।
আমরা খবর পেয়ে আসি, গ্রুপে একটা মেসেজ দেখি এরকম এরকম, তারপরে আমরা আসি এ সাঁতার পুকুরে এখানে। তারপরে দেখি ছেলেটা মরা অবস্থায় জলে শুয়ে রয়েছে। কিন্তু মজার বিষয় যে মজার বিষয় নয় অবশ্যই, যেখানে জলে শুয়ে রয়েছে জলটা খুব একটা ডিপ নয়, জাস্ট ফেসটা এতটুকু বেরিয়ে রয়েছে। তার তত ঘড়ি পুলিশ আসে, পুলিশ এসে বলে তোলার জন্য। যখন একে তুলে নিয়ে যাওয়া হয়, তুলে জাস্ট একটু উপরে তোলে, ছেলেটা অটোমেটিকলি লড়তে লাগে। তখন বোঝা যায় যে ছেলেটা জ্যান্ত আছে।
মানে এদিকে কি নেশা বিশ্বভারতী ক্যাম্পাস তো?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে যে নেশা করেছে।
খবর বলতে একটা ছেলে সকাল থেকেই জলের মধ্যে পড়েছিল।
হ্যাঁ
আমরা তো আমাদের দু নম্বর ওয়ার্ডের চন্দনদার ওয়ার্ড পড়ছে, সুপারভাইজার কাজ করতে এসেছিলো, সে দেখে সঙ্গে সঙ্গে কমিশনারকে জানানো হয় এবং পুলিশ প্রশাসনকে জানানো হয়। প্রশাসন এসেছিল। দীর্ঘ পাঁচ সাত ঘন্টা ছেলেটা জলেই ছিল।
হ্যাঁ।
তো হঠাৎ করে তোলা হলো, তখন দেখছে সে জীবিত আছে।
হয়তো প্রচণ্ড পরিমাণে নেশা করেছিল, জলে পড়েছিল, দুর্ঘটনা ঘটে যেতে পারতো। সবথেকে বড় ব্যাপার, নেশার ঘোরে জলে পড়ে গেছে, হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এই এটুকুই আর কি। প্রশাসন এসেছিলো, পুলিশ এসেছিলো, পুলিশ নিয়ে গেল।
এই তো বিশ্বভারতী ক্যাম্পাসের পাশেই একদম
হ্যাঁ, একদম একশো মিটারের মধ্যে, বিশ্বভারতী ক্যাম্পাসের পাশেই।
এইরকম নেশা অবস্থায়।
হ্যাঁ, এখানে তো আমরা দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েছি যে লালবাঁধ পুকুর পাড়ে নেশার একটা ঠেক বসে, বা এখানে নেশা যারা করে একটা দুর্ঘটনা যে কোনো দিন ঘটতে পারে। আমরা প্রশাসনকে আবার বলছি যে এই ব্যাপারটার বিষয় দেখার জন্য সাধারণ মানুষ হিসাবে।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।